হাই ফ্রেন্ড, আজকে আমাদের ভিডিওটি রিকোয়েস্ট একটি ভিডিও, যেখানে আমরা আজকে দেখাবো যে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক কীভাবে করবেন এবং সেই লিঙ্কের টাকাটা আপনারা কীভাবে ব্যাংকে গিয়ে ক্যাশ জমা করবেন, তার সম্পূর্ণ ডিটেলস আজকে আমরা ভিডিওটি দেখাতে চলেছি। তো আজ আমাদের এক সাবস্ক্রাইবার ভাই আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যে এই ধরনের একটি ভিডিও বানাতে, তো আজকে আমরা তার রিকোয়েস্টে ভিডিওটি তৈরি করছি। তো সর্বপ্রথম ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবো। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট লিখে সার্চ করলে ক্রোম ব্রাউজারে আপনার কাছে অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে এবং এই ধরনের একটি ইন্টারফেস আসবে, যেখানে নিচের দিকে স্ক্রল করে আসবেন, লিঙ্ক আধার কার্ডের অপশানে ক্লিক করবেন। এখানে আপনাকে pan_card নাম্বার এবং আধার কার্ড নাম্বার দিতে হবে। তো আপনারা যারা আধার কার্ড এবং pan_card লিঙ্ক করতে চাইছেন তাদের আধার কার্ড এবং pan_card নাম্বার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে ভ্যালিড অপশানে ক্লিক করবেন। ক্লিক করে কন্টিনিউ পে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে আবার এখানে প্যান কার্ডের নাম্বার কনফার্ম করতে হবে, মোবাইল নাম্বারটা আপনাকে এখানে টাইপ করতে হবে, দিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে টাইপ করার পরে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে দেখুন এখানে নাম, আপনার হচ্ছে ডিটেলস সমস্ত কিছু দেখাবে। তো এখানে আপনার প্রথম যে অপশানটা আছে ইনকাম ট্যাক্স যে অপশানটা আছে, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে আমরা প্রথমে ইনকাম ট্যাক্সের যে ইনকাম ট্যাক্স আছে প্রসিড অপশানে ক্লিক করলে এখানে আপনাকে ফাইন্যান্সিয়াল ইয়ারটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে পঁচিশ ছাব্বিশ সিলেক্ট করে দিচ্ছি। এবার নিচের দিকে এখানে স্ক্রল করে আদার রিসিপ্ট পাঁচশোতে আপনাকে ক্লিক করবো এবং এখানে type of fee for delay link of PAN Aadhaar, এটাতে আমরা ক্লিক করে কন্টিনিউ অপশানে ক্লিক করব। এরপরে আমাদের এখান থেকে একশো টাকা ফাইন করেছে, তো আমরা এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে দেখুন মেন যে অপশানগুলো আছে, এখানে আপনার নেট ব্যাঙ্কিং আছে, ডেবিট কার্ড আছে, ব্যাংক আছে, কাউন্টার পেমেন্ট আছে। তো এখানে এই সমস্ত অপশানের মধ্যে আপনাকে পে টু ব্যাংক কাউন্টার আপনাকে সিলেক্ট করতে হবে। Pay to bank counter select করার পরে পে টু ব্যাংক কাউন্টার আপনি এখানে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনাকে এখানে ক্যাশ, চেক এবং ডিমান্ড ড্রাফট কোনটাতে আপনি চাইছেন, তো আমরা এখানে ক্যাশ জমা করবো যেহেতু, তো আমরা এখানে ক্যাশ অপশানে টিক চিহ্ন দেবো। দেওয়ার পর আমাদের এখানে মোবাইল নাম্বার, এই সরি, আমরা এখানে ক্যাশ সিলেক্ট করার পরে এখানে সিলেক্ট ব্যাংক আমাদের সিলেক্ট করতে হবে। তো আপনাদের যে ব্যাংকের বই আছে সেই ব্যাংকটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমরা এখানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া করে নিয়েছি। নেওয়ার পরে নিচের দিকে আপনি এখানে চেক করতেও পারেন, ডিমান্ড ড্রাফটও করতে পারেন এবং ক্যাশও করতে পারেন। তো আমাদের সবথেকে সুবিধা হচ্ছে ক্যাশ। তো আমরা এখানে ক্যাশ সিলেক্ট করে কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করলে আমাদের কাছে দেখুন এই ধরনের একটা পেজ চলে আসবে, যেখানে আমাদের ডিটেলস দেখাবে। এখানে কন্টিনিউ অপশানে আমাদের ক্লিক করতে হবে। তো কন্টিনিউ অপশানে ক্লিক করলে দেখুন এখানে ডাউনলোড ফর চালান ফর্ম আপনাকে এখানে দেবে। তো আপনাকে এখানে ডাউনলোড ফর্ম চালান ফর্মটা, চালানের ফর্মটা আপনাকে এখানে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার পরে আপনার ফর্মটা কোন ধর কী ধরনের হবে দেখুন। তো আমরা এখানে আমাদের চালানটি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করে আপনাদেরকে ওপেন করে আমরা এখানে দেখাবো।
তো দেখুন, এখানে এই ধরনের একটি চালান থাকবে যেখানে আপনার সমস্ত ডিটেলস থাকবে এবং প্যান কার্ডের নাম্বার থাকবে, কত টাকা কি জমা করতে হবে সম্পূর্ণ ডিটেলস থাকবে। এখানে ক্রেডিট টু চেক যদি নাম্বার দেন চেক নাম্বার এখানে পড়বে এবং ডেটটা পড়বে এবং আপনাকে এখানে সিগনেচার করতে হবে এবং চেক সিগনেচার করে আপনার ক্যাশ কাউন্টারে আধার কার্ড এবং pan_card নিয়ে এই তিনটি ফর্ম আপনাকে সেখানে জমা করলে ক্যাশ কাউন্টার থেকে আপনার হাজার টাকা যে রিসিপ্টটা আছে সেই রিসিপ্টটা আপনাকে দিয়ে দিবে। তো এই ফর্মটা আপনারা খুব সহজে ব্যাংকে গিয়ে ক্যাশ কাউন্টারে জমা করতে পারবেন। জমা করার পরে আপনার দুদিনে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার পেমেন্টটি ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার হয়ে গেলে আপনাদের যে কাজটার লিঙ্ক আছে সেই লিঙ্কটা আপনারা করে নিতে পারবেন। আপনারা খুব সহজ পদ্ধতিতে এভাবে আপনাদের ডিমান্ড ড্রাফট অথবা ক্যাশে যারা অনলাইনে পেমেন্ট করতে পারবেন না তারা এই ধরনের ক্যাশ অপশান সিলেক্ট করে আপনি এই ধরনের ক্যাশ অপশানে কাউন্টারে গিয়ে সাবমিট করে দেবেন। তো আশা করি আমরা এই রিকোয়েস্ট ভিডিওটি বানাতে পেরেছি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন এবং এই ধরনের আমাদের কমেন্ট করে আমাদেরকে আরও উৎসাহিত করবেন।